আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। সো <clears throat> আপনারা হয়তো অলরেডি বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলতে চাই। হাদি ভাইকে রেখে কথা বলাটা উচিত। তারপরেও আমরা চেষ্টা করব হাদি ভাইকে রাখার অবস্থা অন্য কাউকে আনা যায় কিনা। <clears throat> আজকে দুইজন মানুষের মাঝে আমি পার্থক্য দেখাবো। সো আমার কাছে মনে হয় দুইজন মানুষকে আনা উচিত, অ্যাটলিস্ট দুইজন মানুষকে রাখা উচিত সামনের সারিতে। দেন আমি হয়তো আপনাকে বুঝাই ফেল বলতে পারবো যে কেন এই দুইজন মানুষকে আমরা আনলাম, কেন দুইজন মানুষকে নিয়ে আমরা এত চিন্তা চেতনা করব, এত কথা বলবো, এই দুইজন মানুষ কেন ভবিষ্যতে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বাংলাদেশের রাজনীতি যে যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে ভাবেন, যে যেখান থেকে মনে করেন, বাংলাদেশের রাজনীতির কিন্তু প্রেক্ষাপট কিন্তু পরিবর্তন হতে যাচ্ছে। হ্যাঁ, প্রেক্ষাপট পরিবর্তন হতে যাচ্ছে। এখন একজন মানুষ যদি যে শিক্ষা যোগ্যতার উপরে ভিত্তি করে আমরা সবসময় চিন্তা করি যে একজন মানুষকে শিক্ষা যোগ্যতার উপরে ভিত্তি করে আমরা অ্যাটলিস্ট নিজের মেয়েকে বিবাহ বিবাহ দিতে চাই, নিজের মেয়েকে বিবাহ দিতে চাই, সেখানে আমরা এমন একজন শিক্ষা ব্যবস্থা বা এমন একজন শিক্ষককে বা ভবিষ্যতের আমাদের এমন একজন ব্যক্তিকে আমরা আনতে চাচ্ছি যে ব্যক্তিটা বাংলাদেশের জন্য কতটা গুরুত্ব রাখবে। আপনি জাস্ট একটু আইডিয়া করেন যে <clears throat> তার বর্তমান এবং তার অতীত কেমন ছিল, সে অতীতে মানে কতটা ভালো বা কতটা গুরুত্বপূর্ণ একজন মানুষ ছিল সেই সম্পর্কে আমরা আজকে কত ইনভাইট দেন। ভাই, এটা কাটতে হবে, ইনভাইট দিতে গেলে তো কাটতে হবে ভাই। আমরা যদি ফ্রি থাকেন আমি আধা ঘন্টার ভিতরে এটা শেষ করে দিই, তারপর আমি আধা ঘন্টার পর আপনার ইনভাইট দিই। আচ্ছা দাঁড়া, আমি শেষ করে দিই, পরে আপনার সাথে ইনভাইট দেওয়ার পরে কথা বলবো নাকি। ওকে।